Hi everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মে মাসের শেষ দিন আর কাল হচ্ছে জুন মাসের 1 তারিখ আর কালকে আমাদের এখানে ভোট। তো আমাকে ভোট দিতে বাপের বাড়ি যেতে হবে। আর এখানে সকালবেলায় যাবো বলে খুব আনন্দ, সকাল সকাল চলে যাব, আগের দিন আর কি চলে যাব, ভোটের দিনে যাব না। কিন্তু দেখছি ঘুম থেকে উঠে খুবই বৃষ্টি, তো কি করে যাব সেটাই ভাবছি। বৃষ্টি একটু কমেছিল, কিন্তু আমরা যারা সোদপুর থেকে আগরপাড়ার এলাকায় থাকো তারা জানো আগরপাড়া স্টেশনের কাছে কতটা জল হয়, আর ঘোলা থেকেও জল হয়, তো অটো টটো বন্ধ হয়ে যায়। তো সেই জন্য টেনশনে পড়ে গেছি কী করে যাব। তো এই ভাবতে ভাবতে তো একটু ভাবলাম বেলা করেই বেরোবো, তাই ব্রেকফাস্টটা বানিয়ে নেবো। এখানে কেনুয়া বানাচ্ছি, এটা আমি ইউটিউব দেখে কেনুয়াটা শিখেছি বানানো। তোমরা কীভাবে কেনুয়া বানাও বা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। তারপরে মাঝে একটু সময় পেয়েছিলাম, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে যাবো না একটু, তাই স্কিন কেয়ারও করে নিলাম। তারপর এখানে বসে আছি, ভাবছি কখন বৃষ্টিটা কমবে আর আমি বেরোবো। তো ভাবতে ভাবতে বৃষ্টিটা বিকেল দিকে কমলো, তো আমি রেডি টেডি হয়ে গেছি ওই বাড়িতে যাবো বলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি হচ্ছে, কিভাবে যাই, রাস্তায় সত্যি জল থাকে কি না। এখানে আমি চলে এসেছি আর ব্যাগ ট্যাগ নিয়ে, আর এখানে আমাকে বোন নিতে চলে এসেছে। এখানে ওকে বলছিলাম যে আমার পার্সোনাল কুলি নিতে চলে এসছে, আর তাই এরকম ও মুখ ঢেকে বলছে না না এরকম বলিস না। তো ও এসেছিলো বলে অনেকটাই হেল্প হয়েছিল, দেখলেই তো একটা ব্যাগ হয়েছিল, আবার আমি আমার বিয়ের অ্যালবামটাও এনেছিলাম। তো দুটো নিয়ে আসাটা খুব সত্যি কষ্টকর। এখানে রাস্তার অবস্থা দেখেছো, অটো তো ঠিকঠাক চলছিল, আর একটা রাস্তা দিয়ে জল পড়ে তো ওই দিক দিয়ে না যেয়ে ঘুরে আসছিলাম, কিন্তু এখানেও সেই একই অবস্থা, এরকম জল। তো আমরা আবার ব্যাক করে ঘুরে অন্য রাস্তা দিয়ে গেছি। তো এখানে একটু খাটনি হয়ে গেছে আর কি যাওয়া, এই জন্য টেনশনে পড়ে গেছিলাম যে বৃষ্টি হচ্ছে কী করে যাবো না যাবো। তো বলতে বলতে আমরা এই পাড়ার এখানে ঢুকে গেছি। তো এখানেও বলছিলাম যে তোকে নিয়ে এসেছি, তোমার ব্যাগ ট্যাগ নিয়ে যাবি বলে সাবধানে নিয়ে যাবি, মজা করছিলাম, ও তাই মুখ ধুতে। আর এখানে রাত্রে এসে সব আবার একটা বান্ধবীর বাড়ি গেছিলাম, কিন্তু বান্ধবীর বাড়ির সাথে দেখা হওয়ার পর এতই কথা আর গল্পে মেতে গেছি যে আর ভিডিও করা হয়নি। তো এখানে এসে কীভাবে মেকআপটা রিমুভ করছি আর একটা নাইট কেয়ার স্কিন কেয়ারও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তো দেখতে থাকো। এখানে আমি একটা আয়ুরের ক্লিনজিং মিল্ক দিয়ে পুরো মেকআপটা রিমুভ করে নিচ্ছি।
তো এখানে তারপরে আমি একটা যে টিস্যু নিয়ে নিচ্ছি, পুরো মুখটাকে এই টিস্যুটা দিয়ে ক্লিন করে নেব। দেখতেই পেলে আমি জুডিওর টিস্যুটা ইউজ করছি। তো এটা কিন্তু ভালোই ছিল, 59 করে নিয়েছিলাম জুডিও থেকে। এটা দিয়ে পুরো মুখ থেকে ভালো করে সব মেকআপগুলো রিমুভ করে নেব।
মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার সময় কাজ, চাইছি বিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের
এখানে টোনার হিসাবে আমি হচ্ছে গুড ভাইবসের গ্লো টোনারটা ইউজ করছি। আর এখানে দেখতেই পাচ্ছ সব মেকআপ স্কিন কেয়ার আমি একটা ব্যাগে মেকআপ পাউচই বলতে পারো আর নিয়ে এসেছি, এর মধ্যে সবই এঁটে গেছে। এটা ঘুরতে টুরতে গেলেও আমি এটাই মধ্যে ক্যারি করি। ওটা আমি মিশো থেকে পারচেস করেছি, যদি কারো লিঙ্ক লাগে তো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের স্কিন কেয়ার রুটিনটাও আমার সাথে কিন্তু শেয়ার করো। আর তারপরে এখানে টোনারের পর আমি সিরাম ইউজ করলাম, আবার এটা আমি গুড ভাইবসেরই রোজহিপ সিরামটা ইউজ করলাম। আর তারপরে ময়শ্চারাইজার হিসেবে নিভিয়া সফটটা আমি ইউজ করছি। আর এখানে বললাম যেহেতু নাইট টাইম স্কিন কেয়ার, তাই এখানে একটা আমি নাইট ক্রিম ইউজ করি, এটাও গুড ভাইবসের একটা নাইট ক্রিম। আর কোনো প্রোডাক্টের লিঙ্ক লাগলে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আমি প্রোডাক্ট ডিটেলস দিয়ে দেবো। আর এখানে আমি আবার একটা লিপ বাম ইউজ করে নিয়ে যাচ্ছি, এটা জুডিওর লিপ বাম। তো আমি অন্য একটা লিপ বাম ইউজ করি রাত্রে, কিন্তু এখানে ঘুরতে এসেছি বলে এটা ট্রাভেল ফ্রেন্ডলি বলে নিয়ে এসেছি। আর এখানে আমি রাতের খাওয়াটা খেয়ে নিচ্ছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর দেখতে থাকো ভিডিওটা।